তিন হাজার থেকে শুরু করে তিন লাখ টাকার বেনারসির মধ্যে কোন বেনারসিটা আমি আমার বিয়ের জন্য চুজ করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। বিয়ের ডেট ফাইনাল হতে না হতেই আমি সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি আমার বিয়ের শপিং শুরু করতে। বেশ কয়েকটা বেনারসি দেখার পর আমার এই বেনারসিটা একটু পছন্দ হয়, যার জন্য আমি ট্রায়াল করে নিই। বাট একটু পছন্দ হলে তো চলবে না, নিজের ড্রিম লুকটাকে রয়্যাল বানানোর জন্য আমি আরও বেশ কিছু অপশনস দেখে নিলাম। অ্যান্ড এই শাড়িগুলো দেখার পর আমার চোখ তো এতেই আটকে যায়। প্রত্যেকটা বেনারসি এতটা আই ক্যাচি আর এতটা সুন্দর যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও তোমরা নিজেদের স্পেশাল ডেতে এর মধ্যে থেকে কোন বেনারসিটা চুজ করতে, আর এটাও গেস করো যে আমি কোন বেনারসিটা নিলাম। তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারবে যে আমি কতটা খুশি এই বেনারসিগুলো দেখে। অনেক কষ্টে বেনারসি সিলেকশনের পর আমি দেখে নিই রিসেপশনের শাড়ি, আর এই শাড়িগুলো দেখে আমার মাথা তো পুরো ঘুরে যায়। আমি কিছু বলবো না, তোমরাই কমেন্টসে জানাও যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগলো। শাড়িগুলোর each and every piece was epic, এত সুন্দর ডিটেলিংয়ে কাজ করা যে দেখে চোখ আটকে যায়। তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে যে এই দোকানটা কোথায় বা এই শাড়িগুলোর প্রাইস কেমন। অবশ্যই আমাকে কমেন্টস করো প্রাইস আর লোকেশন জানতে। বিয়ের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো আমি অবশ্যই তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করব। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।